আমি 17 লাখ বলছি পাঁচটা।
পাঁচটা। এভারেজ কত করে পড়ে ভাই?
340 করে পড়ে আর কি। আমি চাইছি এটা আর দাম কমান লাগবো।
মিরশান্নী হাট থেকে এই মাত্র চারটি বলদ গরু বিক্রি হয়ে গেল। এগুলো যাবে হচ্ছে হানিফ এগ্রোতে। আজকের এই জহির মেম্বারের গরুগুলো নিয়ে যাচ্ছে 10,50,000 টাকা। মোটামুটি আজকের বাজার সেরা হাইডের বলদ গরু বলা যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে। রোজ বুধবার 2025। এখন কিন্তু ঈদ না, কিন্তু মাহবুব ভাই ঈদের কালেকশন নিয়ে আসছে মিরশান্নী হাটে।
যা পাইছি তা আনছি ভাই।
মাহবুব ভাই যা পাইছেন তা আনছেন, ভালো কথা।
জি,
এই গরু এখন কে নিবে বলেন তো?
আনা আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা করবো।
এখন জি
যাদের বিয়ে সাথে অনুষ্ঠান মাংস দরকার আছে, খামারও নেবে, গরু বড় তো ভাই, সব মাংস গরু না, মাংসের গরু আছে খামারি।
আচ্ছা, সব মাংসের গরু
এই দুইটা গরু খামারের জন্য একবার বিখ্যাত দুইটা গরু, এই দুইটা গরু।
এই দুটা কত চাইবেন বলেন আজকের বাজারে?
এটা চা দাম 9 লাখ,
9 লাখ। ওজন কেমন আছে ভাই?
ও 20 মণ হবে ভাই।
বেশ মন হইব ভাই?
জি
কত কেজি তো মন হয় বলেন?
হয়, সবাই জানে
30 কেজি না 20 কেজি?
না, গরু বড় ভাই,
গরু বড় ঠিক আছে। এখন বেচা বিক্রিটা বলেন তো ভাই ভিডিওতে, তাহলে ধারণা পাবে আর কি।
7 লাখ হলে তো ভাই।
7, 3.5 লাখ করে।
জি
তাহলে আজকে মোট গরু কয়টা আছে আপনার এখানে?
আছে 100 মতো আছে, ছোট গরু।
ছোট বড় সব মিলে না?
জি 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 জি।
কি অবস্থা বাজারে বলেন তো?
বাজার পানি, আয়
বাজার ফানি বলতে কি বড় গরু কাস্টমার কম নাকি?
কাস্টমার নাই।
কাস্টমার নাই ভাই। এটা কি গরু ভাই? এটা হাঁসের মতো লাল লাল দেখা যাচ্ছে।
হাসা ইন্ডিয়ান, এটা জিক্সার।
আপনার কাছে জিক্সার আছে?
ওই দেখেন না, ছুটি আছে না, চোট 2 মণ হবে।
জি জি, মাশাআল্লাহ ভাই, সুন্দর গরু। একটার ভিতরে একটা তো। এগুলো ভাই ফালে কারা এই গরুগুলা?
বোঝা
এই যে এত বড় করছে কারা এগুলো বলা যায়?
আছে বাইরে গরু ভাই এগুলা।
আচ্ছা, মানে এগুলো কিন্তু আপনারা ঈদে গরু পান না, এত বড় গরু যদি পাইতেন তাহলে কাস্টমার কিনতে শান্তি পাইতো।
ওই গরু ঈদের ছিল এক সময়, আসতে পারে না দাদারা, এখন দিছে কটা গরু আর কি।
কটা দিছে মানে আপনার?
এগুলো 30টা করে দিছে, বেশি না।
30টা দিছে। মাশাআল্লাহ, একদম একদম ফিটিং গরু মিশানি হাটে।
দাম কো, দাম কালো, দাম কো।
ভাই এই এদিকের গরুগুলো কেমন করে পড়বে একটু থাপড়ায় দামগুলো বলা যান।
300, 3-এর হিসাব,
তিনের হিসাব। আর আর এই সাইজের এগুলো
220-এর হিসাব।
220-এর হিসাব।
জি
আজকে মিশানি হাটে আসলে পাবে
আজকে আসতে হবে, কালকে 7 দিন 7 দিন থাকবে, বৃহস্পতি শুক্র শনি 3 দিন 7 দিন থাকবে।
চান্দিনা কি বার চান্দিনা থাকবে।
যা লাগলে আসবেন।
আপনি তো এখন চান্দিনা পরে থাকেন।
জি বাসা আছে, বউ আছে।
আচ্ছা, মানে সবাই এখন চান্দিনায় থাকেন, আগে তো দেবীদের আপনার বাড়িতে ছিল নাকি?
না না না, দেবীতে থাকতাম না।
আর থাকতেন না,
দেবীতে থাকলো চান্দিনে বাড়ি ঘর,
মানে ব্যবসা যেখানে ব্যবসা প্রতিষ্ঠান এখানে।
বাড়ি ঘর চান্দিনে
আচ্ছা, আজকে কি বিসমিল্লাহ হয়েছে আপনার দুই একটা গরু?
এই পর্যন্ত হয় নাই।
এখন পর্যন্ত হয় নাই।
না
তাহলে আমরা বলতে পারি মাহবুব ভাই অন্য সময় 20টা 30টা করে পাইকারি বিক্রি করে।
না, গরু একটু দামি গরু তো।
জি, ব্যবসায়ীরা চিন্তা আপনার করে নেয় আর কি।
জি 5টা গরু বলতেছে একজনে, এই 3টা।
কোন পাঁচটা ভাই? এই তিনটা।
হ্যাঁ, সাতিয়ানের প্রফেসর, আমাদের ব্রাহ্মণপাড়া সাতিয়ানি, ওখানে এক প্রফেসর মারা গেছে, ওনার ছেলেরা আসছে, এই 3টা আর এই 2টা।
আচ্ছা, ম্যাচ বানানোর জন্য
জি এই দুইটা।
এই দুটা কত করে বলছে ভাই?
জি, ওনারা 2.5 লাখ করে বলছে,
আপনি কত করে বলছেন? 300?
আমি 17 লাখ বলছি পাঁচটা,
পাঁচটা এভারেজ কত করে পড়ে ভাই?
340 করে পরে আর কি। আমি চাইছি এটা আর দাম কমান লাগবো।
আরো কমায় দিতে হবে।
জি, ওনারা 2.5 লাখ করে বলছে,
আচ্ছা, এই গরুগুলো মাংস মন কি 35 পরে না 30 পরে?
10 মণ করে গোস্ত পারি মাছ।
এগুলা ভাই শক্ত আছে তো ভাই,
আরে জিম করা বডি, মাসাল বডি, মাসাল বডি।
জিম করে, জিম করে না। আসলে এই গরুগুলো ঈদে ছিল না ভাই,
ঈদের জন্য রেডি ছিল, কিন্তু আসে নাই সময় সময় মতো।
এদিকে ছিল না।
জি,
আপনার যে ব্রাহ্মণ পাড়ার দিকে আপনার সরি হোমনা বাতাকান্তের যে গরু কিনতেন, এই সাইজের গরুগুলো কিনতেন বেশিরভাগ, মানে এত বড় না কিন্তু এরকম মোটা তাজা থাকতো আর কি।
এসে গরু নাই, এগুলো সুন্দর বেশি।
এগুলো সুন্দর মাশাল্লাহ,
পশম একবার ইনটেক।
একদম ইনটেক।
জি,
আচ্ছা ঠিক আছে মাহবুব ভাই, যারা নিতে চাইবে দেওয়ার চেষ্টা করবেন আর কি।
01855 নাম্বার জানা আছে নাকি? 01855 80 35 98 নাম্বার আছে।
আপনি তো ফোন ধরেন না, অনেকে ফোন দেয়।
ওই যে ফোন দিয়ে তারা চিনি তো, হ্যাঁ কি করে লাগবো বুঝি তো, এই জন্য ধরি না আর কি।
আচ্ছা এই জন্য কথা বলবেন না আপনি,
ডেট দিয়ে দেয়, ডেট দিয়ে দেয় অমুক দিন।
ডেট দিয়ে দেন। আবার কি আপনি ফোন দেন নাই গরু আসলে?
যারা যারা আছে না বন্ধু বান্ধব, এখন বোঝেন না মার্কেটে গরু শর্ট না, বিক্রি হয়ে যায় তো আমাদের স্থানীয় লোকেরাই তো।
আচ্ছা নিয়ে যায় এই ব্যাপারে থেকে এই ব্যাপারে।
হ্যাঁ, সানডে মানডে ক্লোজ করে দেয়।
আপনি তো গত 3 চালান মনে হয় পাইকারি দিয়েছেন, পাইকারি
জি জি জি, আমি গরুর মালিক হয়ে গেলে মালিক 2 মিনিট লাগছে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছেন, কিছু লাভ পাইছেন দিয়ে দিয়েছেন।
জি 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 ভাই, জি জি, দেখেন গরু, দেখেন তো একটু। আরে গরু গরু,
জি ভাই মাশাল্লাহ, গরু দেখার মতো ভাই।
হ্যাঁ
আজকের মিরশান্নী হাটে,
এই।
আচ্ছা দেখে যান, এই গোড়া দেখেন, এই গোড়া দেখেন, এই গোড়া আছে।
কুমিল্লা মিরশান্নী হাটে এদিকে মেম্বার সাহেব বলদ গরু দেখানোর চেষ্টা চলছিল। আজকে তো মিরশান্নী বাজার বলদ ভরপুর।
হ্যাঁ ভাই, আজকে গরু আইছে ভাই, মাত্র 78টা আছে ভাই, 74টা।
আপনার কতগুলো আছে? 74টা আছে। সব তো একদম মোটা তাজা বলদ বলা যায়।
ওইগুলো মোড়া হই, হ্যাঁ আজকাল গরু মোড়া গরু বেশি ভাই।
এগুলো তো আমরা দেখি ঈদের সময় বের হয় গৃহস্থর বাড়ির থেকে।
এগুলো তো কুরবানির আগে লাইনবদ্ধ ছিল তো, এই টুকটাক করে কিছু পার হয়েছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন চাইবেন আজকের বাজারে? শিং মাথাওয়ালাটা
এমনি দাম চাই ভাই 290,
2,90,000 চাওয়া দাম।
চাওয়া দাম
কত পাইছেন বাজারে দামটা?
40 বলতেছে, 2,40,000।
2,40,000 বলে। বেচা বিক্রি কেমন?
250 টার্গেট ভাই।
250। কটা বিক্রি করছেন আজকের বাজারে?
গরু দুইটা গরু বিক্রি হয়েছে ভাই, দুইটা।
দুইটা। এগুলো তো মোটা গরু, এগুলো কারা নিচ্ছে? খামারিরা কি এগুলো নিবে
খামারও অনেক কিছু, আমার কিছু বেচবানির জন্য অনেক কিছু।
ম্যাচ বানানোর জন্য? বেশিরভাগ তো মোটা তাজা বলদ।
জি
এগুলো মাংস কি শক্ত কিনা?
খুব শক্ত ভাই, খুব টাইট গরু, খুব টাইট, খুব টাইট গরু ভাই।
টাইট গরু। আচ্ছা, এখন তো সারা দেশে অনেকেই বলদ গরু খোঁজে, একমাত্র কুমিল্লা আছে আর হচ্ছে রাজশাহী সাইডে কিছু আছে,
রাজশাহীতে আমাদের তো গরু এদিকে যাইতেছে ভাই, রাজশাহীতে তো কোনো লাইন নাই।
এত নাই।
আমাদের গরু গুইরা ব্যাপারীরা কিনে ওইখানে নিয়ে বিক্রি করতেছে। আবার ওইদিকে আরো হাড্ডি মাংস গরু আরো আছে ওইদিকে বেশি।
আচ্ছা,
টাকা আনতে কোন না ভাই।
তাইলে মোটামুটি এগুলো আপনাদের সব, এগুলোর অ্যাভারেজ কেমন দাম পড়বে বলেন তো?
এবার এই যে গরু আছে 20টা ভাই, 20টা 240 করে হলে এবারে বিক্রি হইব 240।
240 করে।
এবারে
দেখি ওই সামনের গরুগুলো মানে বড়। আপনার ফোনটা একটু বন্ধ করেন, সাউন্ডটা আসে মাইক্রোফোনে।
এই গরুটা একটু লম্বা
আমরা দেখছি আজকের এই কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে।
গরু দেন, একটা থেকে একটা সরস, একটা থেকে সরস, এই যে এইদিকে থেকে সবগুলো সরস গরু।
এগুলো বড় না? মাশাল্লাহ, সুন্দর গরু, সুটাম দেওয়ার গরু। আচ্ছা, কেউ যদি মাংসের গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন,
01731885823 এই নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
গরু আরো আছে বাড়িতে, কেমন না
এগুলো কার? এগুলো আপনার না? আচ্ছা, এই যে এই গরুটার ওজন কেমন আছে বর্তমানে?
এটা 8.5 মনে হইব ভাই, 8.5 মনে হইব।
8.5 মণ হইব। কেমন বেচা বিক্রি টার্গেট এটা সিঙ্গেল?
সিঙ্গেলটা 260 লাগবে ভাই।
আচ্ছা, তাহলে 20,000 10,000 এদিক সেদিক আছে আর কি।
এই হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আবার আমি ছিল।
মিরশান্নী হাটে এদিকে জসিম ভাইকে দেখা যাচ্ছে আজকের এই বাজারে কিছু পালন উপযোগী বলদ গরু নিয়ে আসছিলেন।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ইনশাল্লাহ।
কতগুলো আছে গরু?
গরু 21টা আছে, 3টা বেচছি।
21টা। গতকালকে তো মোটামুটি বিক্রি করছেন, তার আগের দিনে বিক্রি করছেন।
জি জি জি,
আজকে কি আগের চালানের 21টা আছে?
21টাতে 3টা পাস হয়েছে।
আজকে দাম পাইছেন মোটামুটি।
জি পাইছে মোটামুটি কিছু।
এই যে এই গরুটা কেমন চাইবেন আজকে বাজারে?
চা দাম 250, নিলে 20 20।
নিলে 20, 20 খেলে তো মরে,
এ তো মরে তো না, বাঁচবো অন 20 গেলে বাঁচে বাঁচে বাঁচে।
কেমনে বাঁচবে? এত
কেরি মুড়ি খাইলে মরে, কেরি মুড়ি খাইলে মরে
এত দাম দিয়ে গরু কিনা নিয়ে কি মানুষ মরবো না বাঁচবো ভাই?
না, বাঁচবো এবার ইনশাল্লাহ বাঁচবো এবার।
বাঁচবো। কেমন বেচা বিক্রি বলেন, একটু লাড়া ছাড়া দিয়ে বলেন।
20 20 20 নাই,
200টাই পারে নাই, তাহলে কাস্টমারও নাই আছে।
আছে আছে, কাস্টমার থাকতো না মানে আছে, আল্লাহ নাই।
আচ্ছা, ওই যে বড় গরুগুলো মোটামুটি ব্যথা শেষ, এখন একটু মাঝারিটা আছে।
মাঝারি আছে,
এগুলো কিন্তু ছোট না, মাঝারি।
মাঝারি মাঝারি, ছোট না, ছোট আছে ইনটা দুইটা না তিনটা।
আচ্ছা আচ্ছা ভাই, বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার আছে মোটামুটির মধ্যে আর কি, কাস্টমার একটু কম, দাম একটু বেশি আর কি।
মোটামুটি
গরু
মিরশান্নী বাজার তো কাস্টমার হচ্ছে যে আমাদের ভিডিও দেখার পরে অনেকে ভাবে বাজারে যাবে কিনা, গরু আছে কিনা।
আছে আছে অনেক গরু,
হয়তো আজকের ভিডিওটা দেখে ভাবতে পারবে যে না গরু আছে, খামারের জন্য গরু কেনা যাবে, যাইতে পারবে না, দূর থেকে আইসে এখানে পোষাইতে পারে না ভাই।
জি জি আছে আছে গরু আছে না আছে। ওই আপনার বর্তমানটা গরু কালকে যে বিক্রি করছি, এই কালকা ইয়াতে আমি আরিসার এদিক দিয়ে কি জানি কয়, ওইদিকে দুটা কাস্টমার ফোন দিছিল, কবে গরু বেচা হয়ে গেছে? আমি হ্যাঁ বেচা হয়ে গেছে। গরু আমার আইনা দেন, আমি 10,000 টাকা বেচা দিয়ে দেন, 10,000 টাকা বেড়া দিয়ে দেন, গরু আইনা দেন।
আচ্ছা আচ্ছা,
আমি না ভাই ফার্ম পাটি নিয়ে গেছে, আর দেওয়া যাবে না
যে লোক নেই সেই লোকের তো 10,000 কোনো 1 লাখ লাভ দিলেও দিব না।
বলে দিছি আমি। ওরা খুব বড় ফার্ম পাটি
আচ্ছা, তাহলে মোটামুটি আজকে এগুলো আছে না?
আছে ভাই, আছে
জসিম ভাইয়ের গরুগুলো এই চালান ভালোই পাইছেন। আর ওই যে মাহবুব ভাই যারা পাইছে এগুলো মোটামুটি সব মাংসের গরু পাইছে আজকে।
আল্লাহ সব বড় বড় মাংসের গরু, এটা কুরবানি গরু,
ওগুলো বিক্রি করাটা কষ্টকর আর কি
এটা আলাদা হইলেও হইতে পারে ভাই, যার যে রিজিকে যেতে কামে করে।
হইতে পারে। জি জি, আর গরু থাকে না তো ভাই, যত গরু আনে থাকতে তো দেখি না আমরা।
না না
এই গরুটা কেমন চাওয়া দাম?
চাওয়া দাম 210, চাওয়া দাম
210। কেমন টার্গেট? 60
80 বলতেছে।
80 বলে মানে?
দাম বেশি, সীমিত দাম চাইতে আমাদের 2000 ভাঙ্গা নিতে গরু কষ্ট হয়। এই গরুটা বড়টা দেন, কত বড় গরু না
তাহলে আমি যে গরু বাজারে ঘুরি, তাহলে আবার কি একটু ধারণা নাই ভাই?
আছে, থাকতো না কা আছে 12 80 বলতেছে।
তা আমি বলছি 60, কোন কাস্টমার নাকি 80 বলছে, তো দেন না কেন?
পড়তা নাই ভাই, গরু কিনা রাখ। আমরা 10টা দিয়ে আনতারলে চাই যে মনে করেন যে 12টা হইলে বেচালাম, 1000 খরচ হইলে 1000 বের হইলে গরু বের বের এটা কথা বলছেন।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এখন দাম বেশি,
পাইকারি দাম, পাইকারি গরু একটু দাম 35,000 টাকা মন করে টাকা,
35,000 টাকা মন পরে।
মন করে টাকা ভাই।
কালোটা কেমন যাচ্ছিলেন?
কালো 85 চাওয়া দাম,
85 চাওয়া দাম। কেমন বেচা বিক্রি?
60-65 দাম পাইছে ভাই, 70।
ওজন কেমন আছে জসিম ভাই?
ওজন 5.5 মনের উপরে হবে, কম হবে না।
5.5 মণ। আর এদিকের এই সাইডটা কেমন পড়বে? সাইডটা
এই চারটা নিলে একবারে 1 2 3 4, এটা তো আবার একটু বেশি দাম। আর এভারেজে নিলে মনে করেন যে 75 করে রাখতে পারলাম, 75 করে।
1,75,000 করে। 1,75,000 করে। তাহলে আগামীকালকে কই থাকবেন বলেন?
আগামীকাল আল্লাহ আচালাকে বেচা কিনা তো আশা করি কিছু হবে, যেগুলো থাকে এগুলো চান্দি না।
চান্দিনা থাকবেন।
জি
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01852011736।
কিন্তু আপনার গরু বিক্রি হওয়ার পরে যেটা বিক্রি হয় মানুষের ওটাই পছন্দ হয়।
ওইটাই পছন্দ, সমস্যা এটাই যে ভাই এগুলোটা আমার দিয়ে দেন, আমাকে বিক্রি করছে 10,000 বেয়ার দাম। আমাদের দাম সীমিত চান, আমার দাম যোগ আছে গরুর সাথে, উল্টা পাল্টা দাম পালা না।
জি,
ছোট আছে, আছে আছে ছোট দামে কিছু আছে।
ছোট আছে। কিরকম, লাখের নিচে না লাখের উপরে?
আর লাখের নিচে এখন বর্তমানে একটা ইয়া কিনে খাসি 65,000 দিয়ে একটা খাসি নিচে আমরা খাইতাম,
কি বলেন, লাখের নিচে তো বলো তো অনেক আছে বাজারে ভাই।
65,000 দিয়ে একটা খাসি নিচে খাইতাম সবাই।
আচ্ছা, খাওয়া লাগে এটা কি ব্যবসার লাভের উপরটা দিয়ে কিনছিলেন?
পিকনিক এলাকা, পিকনিক। আরে বাবা, সবাই সমান্য আছে না, সমান্য নিচে আর কি।
আচ্ছা, এলাকার সব হাটিরা
খুদা খাইয়া খাওয়া আর দেওয়া তো লাভ নাই, কিন্তু আনন্দ ফুর্তি তো করা লাগে।
পিছন দিয়ে যান, পিছন দিয়ে যান, সামনে দিয়ে হাঁটেন কেন?
কথা বোঝেন নাই?
আচ্ছা,
সবগুলা রাখে দিলে আনন্দ ফুর্তি করা লাগে না।
কোনটা বলছেন কমে আছে?
এই দুইটা গরু একটু কম আছে,
এই দুটা কত চাইছেন?
চাওয়া দাম 65 করে, চাওয়া দাম
65। কেমন বেচা বিক্রি হবে?
50
40
40 বলছে এটারে, বেশি নেই।
বলছে, বেচেন নাই, সালাড মিলাই দেব।
চাওয়া দাম 65 ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কই তো না না, ওকে, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।